আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সবচেয়ে বড় পাখির হাট মিরপুর এক নম্বর পাখির হাট বাজার। মিরপুর এক নম্বর পাখির হাট বাজার আপনার লাখ লাখ টাকার পাখি চলে আসে। আর এই হাটে আজকে কি পরিমাণ পাখি আসছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। তো দর্শক, সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে ঘুরে দেখাচ্ছি আজকের হাটটি কেমন যাচ্ছে এবং আজকের হাটে কেমন পাখির দাম যাবে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত থাকবে। তো দর্শক, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, মিরপুর এক নম্বর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল দামে জমজমাট হয়ে থাকে। আর এই হাটে লাখ টাকার পাখির পাশাপাশি হাজার টাকার বিড়াল পেয়ে যাবেন আপনারা।
বসু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভাই।
কি নিয়ে আসলেন দর্শকদের জন্য আজকে ভাইয়া?
এ আছে অল্প কিছু পাখি আছে ইনশাল্লাহ।
সুন্দর তিনটা বেবি আছে এখানে, এগুলোর বয়স কেমন?
জি ভাই, এটা ভাই তিরিশ দিন, এগুলো পঁয়ত্রিশ দিন।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এটা এক হাজার টাকা ককাটেল।
মোবাইলটা লেখা যায়।
জি ভাই, এটা শুধু আজকের জন্য কিন্তু।
জি
আর এগুলা চার হাজার টাকা piece, double hyper red factor. এই যে দেখেন কালার দেখছেন, একদম হাইপার, সেই টকটা কালার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন, কালার তো জোস একদম হাইপার। এটার ভিতরে কি আছে ভাই?
এর ভিতরে হ্যামস্টার আছে।
হ্যামস্টার। হ্যামস্টারের বাচ্চা নাকি বড় গুলাই?
এটা পাঁচ সাইজ তো, এগুলা এটাই বড়।
এটাই বড়।
এই যে
এই যে অস্থির। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
জি ভাই, আলোচনা করতে পারবে ইনশাল্লাহ।
একদম আলোচনা করতে পারবে। আলোচনা।
শান ভাই টেম করা, জোড়া চাইলেও নিতে পারবে, সিঙ্গেল চাইলেও নিতে পারবে।
জি কত করে বিক্রি করেন?
জোড়া আপনার তিরিশ হাজার টাকা, ডিএনএ করা।
ডিএনএ করা আছে? ডিএনএ করা। লাভবাদ গুলো
লাভবাট গুলো হলুদটা চার হাজার টাকা আর সবুজটা তিন হাজার টাকা জোড়া। গরুগুলা সাতশো টাকা জোড়া ভাই।
সাতশো টাকা জোড়া।
জি,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ গোলচত্বর।
কি আছে কাঁধে এটা?
Super team, এক কথায় ভাই সুপার টেম।
super টেম। ভাই বাকিরা কি কথা বলে?
জি ভাই, কথা বলে, তিন থেকে চারটা কথা বলে ভাই।
কয়টা কথা বলে? ছেলে দেবে বাকিটা?
এটা ফিমেল, এটা জোড়া আছে, এই যে এটা মেলটা।
কত হলে বিক্রি করবেন?
এটা জোড়াটা আপনার চ্যানেলের জন্য ফিক্সড ছত্রিশ হাজার টাকা রাখা যাবে।
আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল ভাই বিক্রি হবে না এটা ভাই, জোড়াটা ভেঙে বিক্রি করবো না।
সিঙ্গেল বিক্রি হবে না। তবে আমার চ্যানেল নাম বললে স্পেশালি ডিসকাউন্ট করে দিবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা ডিএনএ করা, এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার।
এখানে সানের একটা পেয়ার আছে, ডিএনএ করা।
এটা আপনার চ্যানেলের জন্য ছাব্বিশ হাজার টাকা আজকে। তিনটা তিন মিউটেশনের রিংনেট ভাই।
কোনটার দাম কেমন এখানে?
এটা গ্রেটা হচ্ছে দশ হাজার টাকা, ক্রিমিনোটা বারো হাজার টাকা, অ্যালবিনোটা বারো হাজার টাকা,
এক পকেটের পেয়ার
ককাটেল ছয় হাজার টাকা পেয়ার।
ছয় হাজার টাকা পেয়ার।
আরে
Sun full fresh sun D N A করা ছাব্বিশ হাজার টাকা ফিক্স।
লরি এটার সাথে এটা জোড়া? হ্যাঁ,
লরিটা এটার সাথে এটা জোড়া দেখাইলাম ভাই। কোনোর হচ্ছে ভাই সাত হাজার টাকা জোড়া, এবং নিচের একটা সিঙ্গেল ফিমেল এটা ভাই তিন হাজার টাকা।
সিঙ্গেল একটা কোন আছে, একদম না আলোচনা করতে পারবে।
আলোচনার সাথে কিছুটা কম রাখা যাবে।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
ওয়াও, অস্থির কিউট কালার কিছু বেবি, পুতুল, সব পুতুলের মতো।
পুতুল ভাই, পুতুল কি লাগবো ভাই? ভ্যান ক্যালিকো বাই কালার, এই যে বাই কালার।
বয়স কেমন ভাই এগুলার?
বয়স দুই মাস ভাই।
দুই মাস।
জি ভাই,
দুই মাসে মার্শাল অনেক কিউট বেবিগুলো দর্শক দেখেন অনেক সুন্দর। ভাই ছেলে মেয়ে আছে এখানে?
জি ভাই।
কোনটা ছেলে কোনটা মেয়ে?
হ্যাঁ, এটা মেয়ে, এই দুটো ছেলে, এই সাইডের দুটো, এই দুটো ছেলে।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
হ্যাঁ, মেয়ের দাম হচ্ছে আস্কিং প্রাইস পনেরো হাজার, ছেলের দাম আস্কিং প্রাইস তেরো হাজার।
জি,
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার, ঠিক আছে?
আলোচনা আলোচনা করে নিতে পারবে সবগুলাই।
জি, আলোচনা সাপেক্ষে।
বের করে দেখেন দেন একটু দর্শকদের।
এ বাবা রে, ওই বাইরে তো চায় না।
মাশাআল্লাহ, এই যে অস্থির লেভেলের।
এই যে দেখ, এটা ভ্যাকসিন ডান, এগারো মাস বয়স, ফুল অ্যাক্টিভ মেল, আস্কিং প্রাইস মাত্র পনেরো হাজার টাকা ভাই।
জি, মাত্র পনেরো হাজার,
সেমি পাঁচ ভাই, এই কোয়ালিটি ভাই, ওজন পাঁচ কেজির মতো ভাই।
পাঁচ কেজির মতো ওজন।
এ ভাই
দর্শক দেখেন কি সুন্দর এবং কিউট। বয়স কেমন ভাইয়া?
সাড়ে তিন মাস ভাই, আস্কিং প্রাইস মাত্র পনেরো হাজার ফিমেল ভাই,
কত চাচ্ছেন এটা? হ্যাঁ এই দর্শক দেখেন কি সুন্দর কিউট,
আস্কিং প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
এই যে লং কোটের ফিমেল.
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero one nine zero eight seven two four zero four seven,
Location?
location Mirpur এক নম্বর ভাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
কি রাখছেন আজকে?
জি ভাইয়া।
মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার। এটা
হ্যাঁ, পেয়ার গ্রেটা মেল, সিনামনটা ফিমেল।
বয়স কেমন এটা?
এটা বয়স হয়ে গেছে, ফিমেলটা বয়স একটু কম আছে, মেলটা এক বছর, ফিমেলটা সাত আট মাস, সাত মাস এরকম।
কত যাচ্ছে পেয়ারটা?
পেয়ারটার দামটা হচ্ছে মাত্র সাড়ে চার হাজার।
আর এখানে সুন্দর লাভ পাট আছে দুইটা।
হ্যাঁ, লাভবার্ড রয়েছে পারবুলো অফলাইন, এটা পনেরো হাজার টাকা, চার মাসের বেবি।
জি,
ভায়োলেট পাঁচ থেকে ছয় মাসের ভিতরে আছে, এটা বলবে মাত্র পাঁচ হাজার।
সিঙ্গেলটা
সিঙ্গেলটা মেল, এটা তিন হাজার টাকা।
এই পেয়ারটা
এটা পেয়ার না, দুইটা সিঙ্গেল, অফলাইনটা ফিমেল পঁচিশশো টাকা, আর গ্রিন ফিশারটা দুই হাজার টাকা।
দুই সিঙ্গেল। এগুলো কি বাজিগার এখানে?
বাজিগার এখানে ভায়োলেট আছে, ইংলিশ আছে, জেপি জাপানিজ ক্যাস্টেড। তো এখানে নর্মাল গুলি তিনশো টাকা করে পার পিস, আর যেগুলি নিউট্রিশনের মধ্যে আছে এগুলি পাঁচশো থেকে সাতশো আটশো পর্যন্ত পার পিস।
কোনটার দাম কেমন এখানে?
ইংলিশ আছে, ওটা পড়বে বারোশো টাকা।
সুন্দর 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 ককাটেল আছে এখানে।
নিচে কোকাটেল গুলি ফন কালার দুটো রানিং মেল আছে, এগুলি পড়বে দুই হাজার টাকা, এবং পাইপটা পড়বে পঁচিশশো টাকা, আর এগুলি পড়বে দুই হাজার টাকা করে।
এটা কিন্তু running pair, yellow Fischer running pair, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
লাভ কি পেয়ার হয়েছে? Running pair.
এখানে আছে রোজি এবং অফলাইনের সাথে জোড়া দেওয়া হয়েছে, এই দুইটা মিলিয়ে নিলে পড়বে হলো আপনার মাত্র সাড়ে চার হাজার। এখানে ফিশারের একটা জোড়া রয়েছে, এটা পড়বে সাড়ে ছয় হাজার, ডিএনএ করা। এখানে আছে পারবুলু জোড়া, এটা পড়বে সাত হাজার টাকা পারবুলু।
সুন্দর সুন্দর বেবি আছে।
কি মাশাআল্লাহ, এখানে কিন্তু অ্যালবিনো পাইটের মধ্যে আছে, এক একটার এক এক রকমের দাম হবে।
বেবিগুলোর বয়স কেমন ভাইজান? জি
অ্যালবিনো পাইটের মধ্যে যদি কেউ নিতে চায় মাশাআল্লাহ এটার দাম পড়বে হলো মাত্র পঁচিশশো টাকা। আর এখানে আছে আর এক পিস সিনামন অ্যালবিনো পাইট, এটা ফেদার কিন্তু একেবারে হোয়াইট, দেখছেন, এটাও পড়বে পঁচিশশো টাকা।
জি
আর এখানে সবগুলি গ্রে গুলি মাত্র বারোশো, লুটিনো পনেরোশো, চিনামন গুলি পড়বে পনেরোশো ষোলোশো এরকম।
আলোচনা করে নিতে পারবে।
জি
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
কিছু লাভবার্ড পাখি আছে কয়েকটা মিউটেশনের।
লটিনো অফলাইন আছে, পর্দায় এখানে জোড়া জোড়া আছে রানিং। হ্যাঁ,
এখানে এগুলোর বয়স কেমন?
এগুলো সব রানিং পাখি।
সবগুলোই রানিং পাখি।
জি, জোড়া চার হাজার টাকা রাখা যাবে।
কত করে চাচ্ছেন এগুলো? যেইটাই নেবো এখান থেকে একদম না আলোচনা করা যাবে।
হ্যাঁ, চার হাজার আলোচনা সাপেক্ষে। আর ওই যে সবুজ গোলা যদি নেয় ওটি বত্রিশশো টাকা জোড়া।
জি, সবুজগুলো বত্রিশশো করে।
হ্যাঁ,
আর এই যে Baazigar গুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
আর লাভ বাজার এই ব্যাগটা,
এটা চার হাজার টাকা পড়বে।
এই ব্যাগটা,
এটা একটা ছয় হাজার টাকা পড়বে ভাই।
এটা
এটা নিলে ছয় হাজার। আর কোনটা নিলে ভাই এটা রেড ফ্যাক্টর কোন, এটা যদি নেয় আট হাজার টাকা রাখবো।
কোন পাখিটা? আর লাভ বাজার এই ব্যাগটা,
এটা বত্রিশশো।
লাভ বাজার এগুলো কত করে?
এগুলো হলো ভাই ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, সুন্দর কিছু কোকাটেল পাখি আছে এখানে।
কোকাটেল চার হাজার টাকা জোড়া।
আর এই বাজিগার গুলি
পাঁচশো জোড়া, পাঁচশো।
দর্শক পাখিগুলো পছন্দ হলে আপনারা যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala, delivery দেওয়া যাবে।
আর এখানে সর্বপ্রথম আমরা একটু লাভ বাজার পেয়ার দেখতেছি। ভাই পেয়ারটার বয়স কেমন?
ডিম বাচ্চা করা, তিনটা ডিম বাচ্চা করছে।
তিনবার ডিম বাচ্চা করছে।
জি জি,
কত যাচ্ছেন পেয়ারটা?
ফিক্স সাড়ে চার হাজার।
ঠিক সাড়ে চার হাজার।
জি জি,
মাশাআল্লাহ, সুন্দর একটা মিউটেশন আছে এখানে। এটা কি মিউটেশন?
এটা স্পেশাল রেনবো আর কি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং বিগ সাইজ পাখিগুলো দর্শক দেখেন, ইংলিশের।
ইংলিশ এগুলা। জি, এটা বারো হাজার টাকা।
কত যাচ্ছেন ভাই এটা? বারো হাজার টাকা। আলোচনা করা যাবে।
জি, আলোচনা করা যাবে।
আর এখানে কোকাটেল একটা পেয়ার আছে, কোকাটেল পেয়ারটা
এটা ডিম বাচ্চা করা, ডিমের থেকে উড়ে নিয়ে আসছে, এটা সাড়ে তিন হাজার টাকা রানিং, একদম ডিম বাচ্চা রানিং।
রানিং গ্যারান্টি দিচ্ছেন একবারে। আর এখানে সুন্দর একটা পেয়ার আছে, এটা
এটা রাখা যাবে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা রানিং ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার আছে এখানে,
লোটের এক্সিবিশন আছে, জোড়া পনেরো হাজার জোড়া।
পনেরো হাজার টাকা।
জি, কিছু করা যাবে।
আলোচনা করা যাবে, কিছুটা কমানো যাবে দর্শক। আর এখানে সুন্দর সুন্দর কয়েকটি মিউটেশনের পাখি আছে দেখেন দর্শক, অনেক সুন্দর পাখি আছে।
ভাই এগুলো
এগুলো এক একটা এক এক প্রাইস, এগুলো সব ইংলিশ। এক জিবি তিন হাজার আছে, ছয় হাজার আছে, দুই হাজার আছে, এক একটা এক এক প্রাইস।
কত করে আছে এখানে? তিন হাজার, ছয় হাজার, দুই হাজার। ভাই এখানে সুন্দর চারটা পাখি আছে,
এগুলো বেবি, এগুলো জোড়া পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
জোড়া কত? পাঁচশো করে। মাশাআল্লাহ, সব হাই বেশি সুন্দর বেবি। মাশাআল্লাহ, সুন্দর আরেকটা পেয়ার আছে ভাই, পেয়ারটা
এই এক্সিবিশন এই জোড়াটা বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। জামার পেয়ারটা বারোশো টাকা।
বারোশো টাকা।
জাপানিজ গুলো ভাই?
তিন হাজার আছে, দুই হাজার আছে জোড়া।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one nine one six two nine five three four three, location Mirpur এগারো।
ধন্যবাদ। হাতে কি পাখি? টেম পাখি নাকি?
এটা টেম ভাই, সুপার টেম ভাই, ড্যান্স করে ভাই, একদম ছয় হাজার।
টেম, সুপার টেম। ডান্স করে পাখিটা।
হ্যাঁ ড্যান্স করে ভাই। এই দেন আপনি হাতের পর দেখেন, এই দেন, এই দেন, এই দেন, অনেক সুন্দর ড্যান্স করে ভাই।
ডাবল ভেক্টর না সিঙ্গেল ভেক্টর? ভাই ডাবল না সিঙ্গেল?
এটা ডাবল ভেক্টর ভাই।
Double vector. কত চাচ্ছেন পাখিটা?
পাখিটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
একদম আলোচনা করা যাবে, আলোচনা সাপেক্ষে। এখানে কি পাখি বেবি আছে?
এগুলা পনেরো বেবি আছে ভাই।
পনেরোর বেবি। এগুলোর বয়স কেমন ভাই?
এগুলো হলো আপনার বয়স হলো এক মাস।
কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো হলো আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
জি,
এখানে সুন্দর একটা পেয়ার আছে, পেয়ারটা
এটা হলো আপনার দশ হাজার টাকা জোড়া ভাই।
দশ হাজার টাকা জোড়া।
এটা জামা হলো আপনার পনেরোশো টাকা জোড়া ভাই।
জামাগুলো কত করে ভাই? পনেরোশো টাকা। যেটাই নোক এখান থেকে, এখান থেকে এগুলো আবার বাইশ বাইশশো করে।
জি, এখান থেকে যেটাই নিক, এটি আবার বাইশশো টাকা জোড়া। এটা লাল চোখ। হ্যাঁ, এগুলো আবার বাইশশো টাকা।
লাল চোখ যেটাই নোক এখান থেকে।
হ্যাঁ,
এটাও টেম,
এই এইটাও টেম ভাই, সুপার টেম এটা। এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এটা হলো সাত হাজার টাকা ভাই, ব্লু।
এটাও সুপার টেম। এটা চাচ্ছেন কত? আর এখানে তো খাঁচাবতী জামা, এত জামা কেন আপনার কাছে ভাই আজকে?
ভাই আমার কাছে তো জাবার কালেকশন ভাই।
এগুলি কত করে চাচ্ছেন জামা?
এগুলো বাইশশো, এগুলো সব লাল চোখ ভাই।
এগুলা
এগুলো কালো চোখ, এগুলো পনেরোশো। এটা ছয় হাজার।
পনেরোশো। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero one four double one double three zero, Mirpur এক।
Location কি আছে এটা?
এটা ভাই টেম।
টেম।
জি,
বয়স কেমন?
এটা বয়স হলো আপনাদের দেড় বছর।
কত চাচ্ছেন বাকিটা?
এটা হলো আপনার দাম চাইছে ভাই ছাব্বিশশো টাকা।
আলোচনা করা যাবে।
জি অবশ্যই করে যাবে ইনশাল্লাহ।
এখানে কি আছে বক্সের ভিতরে?
এখানে বাজিগারের বেবি।
বাজিগারের বেবি, টেম সাইজের বেবি।
জি, সেম সাইজ।
বয়স কেমন এগুলার ভাই?
এগুলো বয়স হলো আপনার জিরো।
জিরো একবারে।
হ্যাঁ জিরো।
কত করে এগুলো বিক্রি করেন?
এগুলো দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
জি,
লাভবার্ডগুলোর বয়স কেমন?
লাভবার্ড অফলাইন আছে, তারপরে ফিশার আছে, ইয়েলো ফিশার আছে, ইউরিন আছে।
জি
ইউরিনটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশে। আর এগুলো
আর আর এভারেজ করে দুই হাজার টাকা পিস।
এবারে দুই হাজার করে পিস।
আর এটা রুজি, রুজি ডিম বাচ্চা করা।
এটা কি রুজি পেয়ার?
জি পেয়ার।
কত যাচ্ছেন পেয়ারটা?
এটা একটা চাওয়া দাম একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো। গুলো কত?
ল্যাবরেটর সিঙ্গেল আছে মাদি পাঁচশো টাকা, আর জাবা ছয়শো টাকা পিস।
আর জামাগুলো এখানে কি প্রিন্স আছে একটা?
হ্যাঁ, প্রিস চাইলে তো আপনি ব্ল্যাক শিট ছেলে, এটা পাঁচশো টাকা।
প্রিন্স আছে একটা? জি পাঁচশো টাকা। এখানে কি বাজিগারে জাপানিজ থেকে শুরু করে?
বাজিগার দুশো পঞ্চাশ টাকা পিস, আর জাপানিজ এক হাজার টাকা পিস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখিগুলা। পাশাপাশি ককাটেল পাখি আছে কিছু?
ভাই কোকাটেল পাখিগুলো
ককাটেল টেম নিবেন? টেম আপনি দর্শক টেম নিব?
টেম টেম
এটা এটাও কিন্তু সুপার টেম, এটা কিন্তু কথা বলে, এটা কিন্তু পিকু বলে, মিঠু বলে।
কথা বলে। কত করে চাচ্ছেন? জি সাড়ে চার হাজার।
এগুলো সাড়ে চার হাজার টাকা। জি।
আর বাকিগুলো এলবিনো
আর লুটেনো আপনার পাল পেয়ার আছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এলবিনোটা
আর এলবিনোটা হলে মেল, এটা বত্রিশশো।
আর নিচেগুলো
এখানে লুটেনো এক পেয়ার আছে, আর ফল পাইট আর যে পাল, এ দুটো এক পেয়ার, এই পেয়ারটা চার হাজার টাকা।
কত করে চাচ্ছেন?
আর এই যে লুটেনো পেয়ারটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে বাজিগার, এটা দুটো টেম।
দুটোটাই টেম। কত করে?
জি, দুটো ছেলে পাখি, দুটো টেম।
এগুলো চাচ্ছেন কত করে?
এগুলো পার পিস চারশো টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ।
অবস্থা আজকে মিরপুর এক নম্বরে অনেক ভালো।
অনেক ভালো ভাই। হ্যাঁ যাওয়া পাখি ভাই,
এখানে কি জামা পাখি? বয়স কেমন জামাগুলার?
যাওয়া রানিং পাখি,
রানিং পাখি। কত করে বিক্রি করে এগুলা?
পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো করে। এগুলা কি বাজিগার?
বাজিগার ভাই সাতশো টাকা জোড়া ভাই।
বাজিগার গুলি কত করে ভাই? সাতশো টাকা। লটিনো গুলো
লুটিনো সাতশো টাকা, ক্লাসিক ছয়শো টাকা,
লাভবাগ
লাভবাগ সাড়ে চার হাজার টাকা জোড়া
বয়স কেমন ভাই লাভবাগের?
ভাই। রানিং আছে, নিউ আডাল আছে পাখি ভাই। ডিম তো মনে আছে।
জি মানে ভাই যাইবো দোকানে।
হ্যাঁ আবার ডিম আছে, যায়েন দিয়ে দিতে পারবেন ভাই।
কত করে ভাই কোয়েল পাখি?
ওই পাখি চারশো টাকা জোড়া ভাই।
আর এখানে কি কুনুর পাখি কত করে?
এটা সাত হাজার টাকা জোড়া ভাই, সাত হাজার জোড়া।
সাত হাজার করে। এখানে কিছু কোকাটেল পাখি আছে কয়েকটা মিউটেশনের,
এই ভাই লুটিনো ভাই পাঁচ হাজার টাকা জোড়া। আর গ্রের সাথে ঝর্ণা আছে, এই জোড়াটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পড়বে এটা। বয়স কেমন ভাই এগুলার?
রানিং ভাই ওটা।
রানিং। আর এখানেও তো কিছু কোকাটেল আছে, এগুলা জাকির ভাই এই কোকাটেল গুলা
ভাই অ্যালবিনোটা পড়বে ভাই ছয় হাজার টাকা। ওই অ্যালবিনো, ও এটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
এখানে অ্যালবিনোটা
আর এখানে আছে অ্যালবিনোটা আছে ভাই সাত হাজার টাকা। আর ঝর্ণা ইয়েলো ঝর্ণা আছে, এটা ভাই পড়বে ভাই আপনার ছয় হাজার টাকা।
এইটা
এটা পাঁচ হাজার, পাঁচ হাজার।
এইটা ভাই
এগুলো আছে ভাইয়া, ইউটিউব আছে ভাইয়া, বা পাঁচগুলো ভিতরে আছে।
বয়স কেমন এগুলার?
এগুলো বয়স বিশ থেকে, এগুলো আছে আপনার বাইশ দিন, হ্যাঁ।
জি
আর এগুলো আছে ভাইয়া তিরিশ দিনের মতো
কত করে খাচ্ছেন এগুলা?
ভাই। এটা আপনার পার পিস দুই হাজার টাকা, আর এগুলো আপনার পার পিস মাত্র পনেরোশো করে ভাই।
জি একদম না আলোচনা করা যাবে,
নিলে অল্প কিছু করা যাবে।
অল্প কিছু কমানো যাবে।
জি জি।
সুন্দর সুন্দর বেবি দর্শক।
এখানে এগুলো আপনার ইয়েলো কালার পেয়ার আছে একটা, আর একটা সিঙ্গেল ফিঙ্গার আছে।
জি
এগুলো পেয়ার সাত করে, সবগুলো ক্লোজ রিং আছে, ডিএন আছে। আর যেটা ভায়োলেট মার্কস, ব্লু মার্কস, ওরা আপনার ক্লোজ রিং ডিএনএ করা, একদম মার্কস পেয়ার, ওরা সাত।
জি
জি। গ্রিন ইভিনিং অপালাইন ভাই, এই যে এই ডিএফ ডিএফ পেয়ার একদম মাস্টার পেয়ার ভাই, ডিএনএ করা আছে, এর দাম ভাই পড়বে দশ। আর এখানে আপনার বাচ্চা নন রিংয়ের আপনার এগুলো আপনার পড়বে পেয়ার তিন করে ভাই, আর ইউইং পেয়ার পাঁচ হাজার টাকা।
তিন করে। আমার চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো ভাই গ্রিন অপালাইন, হ্যাঁ, এগুলো আপনার ক্লোজ আছে, ডিএনএ করা আছে, দাম পড়বে সাত।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
কি নিয়ে আসছেন এক নম্বর হাটে ভাই আজকে?
আছে ভাই, অনেক কিছু আছে।
অনেক কিছুই আছে।
জি
এখানে দুইটা লাভ বাট আছে, এগুলা কি সিঙ্গেল না জোড়া?
জি জোড়া ভাই।
জোড়া নিচে।
জি
বয়স কেমন এটার?
ভাই, এটা রানিং ভাই,
একবার ডিম বাচ্চা করছে।
কত কত চাচ্ছেন ব্যাটটা?
একবার ডিম বাচ্চা করা রানিং, আট হাজার টাকা।
একদম আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে ভাই।
এটা কি বাংলিশ না ইংলিশ ভাই?
এটা ইংলিশ ভাই, টিসিবি।
কত চাচ্ছেন এটা?
এটা ভাই যারা চিনে আল্লাহর রহমতে তাদের কিছু বলা লাগবে না। এক বারো হাজার টাকা চাইতেছি, একদম ফিক্স দশ হাজার হলে নিতে পারবে।
বাজিগার কি ডিম দিছে?
জি ভাই, হাটে এসে একটা ডিম পারছে।
আসলে দুটা ডিম সহকারে।
জি মাত্র সাতশো টাকা।
কত চাচ্ছেন এই জোড়াটা? মাত্র সাতশো।
জি এই জোড়া মাত্র পাঁচশো।
এটা পাঁচশো টাকা।
জি জি লাভবাড়ির দোনোটাই টেম।
লাভ বাজার এটা পেয়ার দুটোটাই টেম,
জি এবং এই জোড়ার বাচ্চা এই যে একটা আছে সাথে বাচ্চা, এই যে ডিএনএ কার্ড সহ মাত্র ছয় হাজার টাকা।
সাথে বাচ্চা আছে, ডিএনএ কার্ড সহ ছয় হাজার টাকা।
জি
এটা কি সানকোনর
জি এটা ফুল টেম, সানকোনার একদম ফুল টেম।
ফুল টাইম?
জি ভাই একদম ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা, ডিএনএ করা আছে।
কত চাচ্ছেন? ডিএনএ করা না ডিএনএ ছাড়া? ডিএনএ করা আছে।
জি অবশ্যই বিশেষ ডিসকাউন্ট থাকবে।
চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট করবেন। সুন্দর সুন্দর বাজিগার আছে এখানে কিছু,
জি ভাই। আর এখানে সাত পিস বাজিগার আছে, কেউ যদি নেয় একদম ফিক্স পনেরোশো টাকা, full set up.
full set up.
জি পনেরোশো টাকা।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero one three one four three eight six one eight two, location Mirpur এক, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।